আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের মাথার চুল ছিঁড়ছে। আল্লাহ, এটাই কোনোদিন বিচার হতে পারে না। আমি চেয়েছি একরকম, আপনি দেখাচ্ছি আর এক রকম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার মুসা নবী, ভালো করে শোনো, তোমার সামনে যে ইতিহাস, ওই বাচ্চা টাকাটা নিয়ে চলে গেছে, আসলে ওই টাকার মালিক হলো ওই বাচ্চা। যে লোকটা টাকার মালিক ছিল, ওর বাপ, ওর মা, ওর আত্মীয় স্বজন এর খানদানকে, বাচ্চার খানদানকে মেরে ফেলে দিয়ে মালমাত্তাগুলো কোলে করে বুকে করে নিয়ে ঘুরছে। আজ থেকে নিয়ে পাঁচ হাজার বছর আগে এই ঘটনা ঘটেছিল। আজকের সেই পাঁচ হাজার বছরের পুরাতন যার টাকা, যার আমানত এতিমের হাতে আমি আল্লাহ তোমার পাশে তোমার সামনে দেখিয়ে দিলাম। যদি বলা যাবে সুবহানাল্লাহ, দাঁড়াই দেখবে, আয় বাঘের বাচ্চা, জোরে বলো, দাঁড়াই দেখবে। আপনি মনে মনে করছেন আল্লাহ কলজের ভিতরে হাত গলিয়ে বসে আছে। আল্লাহ বলে ধুনে ছাড়বো, মারার কোনো ব্রেক থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, তোমার কাছে কেউ কোনোদিন কোরআনের গল্প করে নেই, কিয়ামতের গল্প করে নেই, কবরের গল্প করে নেই, জানাজার গল্প তোমার কাছে কেউ কোনোদিন কি বলে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজুহু ইয়াউমাইযিন খাশিয়া, তোমার মুখের চেহারা বাঁদরের থেকে এমন খারাপ হবে, কবর থেকে যখন তুমি উঠবে, ওঠার পর তোমার মুখের চেহারা দেখে সমস্ত জান্নাতবাসীরা আতঙ্কিত হয়ে যাবে। এই সমস্ত মাল দুনিয়ায় ছিল না, কবর থেকে এইরকম কারা উঠছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজুহু ইয়াউমাইযিন নাইমাতুল লিসাহিয়া রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের মুখের চেহারা এত খারাপ, এত বাজে দেখতে হবে, জাহান্নামবাসীরা আতঙ্কিত হয়ে যাবে। আমার ভাইরা আমার, আল্লাহ বলেন কোরআনে যেটা রেকর্ড আছে সেটাই হবে, একবার কোন দিনের জন্য ফাঁক যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত মুসা, ভালো করে তুমি দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটা অন্ধ, ওই মালদারের বাপকে এই কুয়ার পাশে ওর খানদান মেরে মেরেই ফেলে দিয়েছিল। আজকের সেই পাঁচশো বছরের ইতিহাস নতুন করে তোমার সামনে তুললাম। খুন কা বদলা খুন, আমি আল্লাহ ওই শেষ বংশের শেষ লোক ছিল কানা অন্ধ, আমি তার নিষ্পত্তি ওই জায়গায় করে শেষ করে দিলাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন। পাঁচশো বছরের আগে এই ঘটনা ঘটেছে, সেই এলেম আর যা আপনার জ্ঞানে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা নবী, দুনিয়ার মানুষ যদি মুচকি হাসে আমার কাছে রেকর্ড হয়, যদি চুপি চুপি ইশারায় সুদ খায় সেটাও পর্যন্ত রেকর্ড হয়। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার বান্দা যা কিছু বলে, যা কিছু করে, যা কিছু দেখে, সব কিছু আমার দরবারে রেকর্ড হয়। আমার বান্দা আমার হাত থেকে জীবনে কোনোদিন পার পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি যখন তোমাকে কবর থেকে তুলব, তুমি উলঙ্গ অবস্থায় থাকবে, তোমার তিনটে কাপড় থাকবে না, নাকে তুলো থাকবে না, কানে তুলো থাকবে না, তোমার কাপড় জামা সব শেষ, পচে যাবে, ক্ষত হয়ে যাবে, তুমি এমন দুর্গন্ধময় হবে। সেই অবস্থায় যখন আমি আদালতে তোমাকে পেশ করব, আমার বান্দা লজ্জায় তুমি মাথা নত করবে। আমি জিজ্ঞাসা করব, নূর আলম, তোমার শরীরের মধ্যে এমন কোন ইম্পর্টেন্ট জায়গায় আছে যা নিয়ে তুমি বাহাদুরি দেখিয়েছিলে, যা দিয়ে তুমি গোমর দেখিয়েছিলে, যা দেখিয়ে তুমি মেয়ে পটিয়েছিলে, যা দেখিয়ে তোমার অহংকার বেড়ে গিয়েছিল? একবার তুমি বলো, তোমার দেহের মধ্যে এমন কোন জায়গা আছে আমার দেখালে আমি তোমাকে নিষ্কৃতি দেব, আমি তোমাকে নাজাত দেব, আমি তোমাকে মাফ করে দেব। আল্লাহ বলবে, বান্দা একবার তোমার দেহের মধ্যে এমন কোন জায়গায় আছে আমার দেখালে আমি তোমাকে মাফ করে দেব। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার মধ্যে তুমি তোমার দেমাগ, তোমার অহংকার, তোমার কথার পড়ন এমন, তোমার ধাক্কা এমন, আল্লাহ পাক বলেন ও সব কোন পড়ন আমার কাছে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার শরীরে যে জায়গায় কামড়ে শুয়ে দেখবে পায়খানার গন্ধ ছাড়া কোনোদিন সুবাস আসবে না। আল্লাহ বলেন, এই দেহ নিয়ে কেমনে তুমি আরাম করো, কেমন করে নরম বিছানায় রাত কাটাও, অথচ আল্লাহ পাক বলেন, আমার বান্দা গভীর রাত্রে বেলায় আমার কাছে এসে সেজদায় পড়ে কাঁদবে। বারকাউ মা'আর রাকিঈন। সেজদায় পড়ে যখন আমার কাছে বিনয়ের সঙ্গে তুমি কাঁদবে, যত বড় তুমি গুনাহগার হও, পৃথিবীর সব থেকে বড় যদি নেককার না হও, পৃথিবীর সব থেকে বড় যদি অবৈধ তুমি হও, আল্লাহ বলেন আমার বান্দা পবিত্র করার দায়িত্ব আমার, গুনাহ ক্ষমা করার দায়িত্ব হলো আমার। তুমি গুনাহ করেছো, পৃথিবীর কোন ডাক্তার তোমার গুনাহ ভালো করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি হলাম পৃথিবীর সব থেকে বড় ডাক্তার, বান্দা যদি আমার কাছে কোনো ভুল করে চলে আসে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, গভীর রাত্রে বেলায় সেজদায় পড়ে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি চুরি করে ফেলেছি, আমি মার্ডার করে ফেলেছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা আশি বছরের পাকা ঝুনো কাফের যদি আমার কাছে তওবা করে, আল্লাহ পাক বলেন আমার বান্দার আশি বছরের গুনাহ মাফ করে দিয়ে আমার বান্দাকে সলিড ইমানদার বানিয়ে নিলাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি মার্ডার করেছো, আমার কাছে তওবা করো। কেমন তুমি তওবা করবে? গরুর দুধ দেওয়ার পর দ্বিতীয়বার গয়লা কোনোদিন গরুর মধ্যে প্রবেশ করানো যেমন অসম্ভব হয়, আমার বান্দা তুমি এই রকম রুকু করো আর সেজদা করো, আমি আর কখনো ওজনে কম দেব না, আমি মালে ভেজাল দেব না, আমি মিথ্যা কথা কোনোদিন বলবো না, আমার কাজের মধ্যে ভেজাল ঢোকাবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাত্রে বেলা যখন তুমি তাহাজ্জুদে নামাজ পড়ে কাঁদো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আর আর সে মহল্লায় থাকি না, তোমার পিছনে আমি দাঁড়িয়ে থাকি। আর বান্দা যখন সালাম ফিরিয়ে দাও, আল্লাহ বলেন আমার বান্দার ডানা হাতে জান্নাতটা অজীব করে দিই। আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা, এরপর আমার বান্দা নামাজ পড়ে যখন তুমি ফিরে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার বান্দা তুমি ব্যবসায় নেমে পড়বে, তবে এমন ব্যবসা তুমি করো যে ব্যবসাটা আল্লাহর হুকুম আছে সেই ব্যবসা তুমি করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন ব্যবসা করো না রাসূলের খেলাফ হবে, আল্লাহর খেলাফ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি যদি আল্লাহ তার রাসূলের খেলাফ ব্যবসা করো, তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, আমার জাহান্নামের অগ্নি থেকে জীবনে কোনোদিন তুমি সুরক্ষিত পাবে না। আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তুমি মদ খাও, তুমি রোজা নাও করো, তুমি নামাজ নাও পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাওলানা সাহেবের তিনটে জানাজার কাপড় হবে, মদখোর তোমার জানাজার কাপড় তিনটে হবে। মাওলানা বলে একটা বেশি হবে না, মাতাল বলে তিনটে পাঁচটা হবে, তাও কোনো দোষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি তোমার আল্লাহ নয়? আমি কি তোমার প্রতিপালক নয়? আমি কি তোমার গুনাহ মাফ করি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাফ যদি আমি না করতাম দুনিয়ার মধ্যে, আমি কাফেরদের এক ঢোক পানি কোনোদিন খাওয়াতাম না। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিভিন্ন জায়গায় আমার ফেরেশতা ছড়িয়ে দিয়ে বলি, আমার বান্দা কোথায় ক্ষমা চাচ্ছে দেখো। আমার ভাইরা আমার, গভীর রাত্রেবেলায় বেলাল উটের পানি তোলে, বেলাল পাথর ভাঙে, আটার জাঁতা পেছে। গভীর রাত্রেবেলায় বেলাল একা একা বসে বসে আল্লাহর কাছে সেজদায় পড়ে কাঁদে। সারাদিন আমি এই দুনিয়ায় বাদশা রাজি করার জন্য সারাদিন আমি তার কৃতজ্ঞ আদায় করেছি। এগে বিশ্বের সম্রাট, ওগো আমার আল্লাহ, সারাদিন আমি সময় পাইনি, সবাই ঘুমিয়ে যখন গেছে আমি তোর গুনাহগার বান্দা বিছানা ত্যাগ করে দিয়ে পাহাড়ের উপরে দাঁড়িয়ে নামাজ আদায় করছি। আয় আল্লাহ, বেলালের গুনাহ মাফ করে দাও। এক মেয়ে ছেলে ছুটে এসে বেলালের মাথার চুলটা ধরে টেনে বলছে, আমি যতক্ষণ তোর খাওয়া দিই, আমি তোর খাওয়াই, আমি তোর দেখি, এখন আমার কাছে চাওয়া থেকে তুই দুনিয়ায় কার কাছে আবার চাচ্ছিস? সঙ্গে সঙ্গে হযরত বেলাল বললেন, হে দুনিয়ার বাবু, হে দুনিয়ার মনিব, হে দুনিয়ার মালিক, সারাদিন যদি আমি তোমার কাজ না করি, তুমি আমার কোনোদিন টাকা দেবে না, পয়সা দেবে না। সারাদিন তোমার কাজ করে রাত্রেবেলা খালি পেয়েছি, যিনি হলেন আমার আল্লাহ, যিনি হলেন আমার পালনেওয়ালা, যিনি আমার হায়াতের আল্লাহ, যিনি আমার মৌতের আল্লাহ, যার সঙ্গে আমি কবরে একা থাকবো, সেই আমার আল্লাহর খুশি করার জন্য গভীর রাত্রেবেলায় তাহাজ্জুদের নামাজে আমি দাঁড়িয়ে আছি। আমার ভাইরা আমার, হযরত বেলালকে বলা হলো, আমি তোমার খাওয়াই, আমি তোমার কাছে বলি, সব কিছু আমার কাছে চাইবে, দুনিয়ার মধ্যে তুমি আল্লাহ বলে পৃথিবী কেউ নেই। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহর কাছে চাওয়ার জন্য হযরত বেলালের গলায় ছুরি চালানো হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তুমি ঈমান আনো চাই নাই আনো, লা তুলহিকুম আমওয়ালুকুম, আমি কি তোমার আল্লাহ নয়? আমার থেকে কি তোমার বিবি ভালো? আমার থেকে কি তোমার বাচ্চা প্রিয়? আমার থেকে তোমার কাজকর্ম জলো আরো ভালো। তবে তুমি শোনো, আমি যদি তোমার আল্লাহ না হই, বউ বাচ্চার পিছনে, চাকরি বাকরির পিছনে তুমি যদি পড়ে থাকো, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার জানিয়ে দিলাম, ওয়ামাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বিবি, ওই বাচ্চা, ওই টাকা পয়সা, ওই মালমাত্তা, ওই ধন সম্পদগুলো জাহান্নামের আগুন তৈরি করব, সেই জাহান্নামের আগুনে আমি আল্লাহ পাক তোমাকে দেখিয়ে দেব। আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, বলো দেখি মৃত্যুর বিছানার কথা মনে পড়ে না? যেদিন মানুষের জীব ঠিকরা হয়ে যাবে, যেদিন মানুষ আটকার করবে, যেদিন মানুষ কালো পায়খানা করে ফেলবে, তুমি সেই দিনের কথা কি মনে করো না? ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যু এত বড় কঠিন কষ্ট জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, টেনশনে বমি হয়ে যাবে, পায়খানা হয়ে যাবে, তোমার সুগার বেড়ে যাবে, প্রেসার হাই হয়ে যাবে, লো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার সেই মৃত্যুর বিছানার কথা কি তোমার মনে পড়ে না? আমার ভাইয়ের, আমার ছেলের সঙ্গে তোমার বিবাদ হয়েছে, কথা বলে না। সেই দিন ছেলে গিয়ে বলে, আব্বা তুমি আমার চিনতে পারছ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন তোমার আব্বা তোমার মাকে চিনতে পারবে না, নাতিকে চিনতে পারবে না, পোতাকে চিনতে পারবে না। মৃত্যুর কষ্ট এত বড় কঠিন, এত বড় জাকাদানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার গালে যত পানি দিই, এই ঘড়ঘড়ার কাছে গিয়ে বেঁধে থাকবে, পানি কোনোদিন তোমার পেটের ভিতরে প্রবেশ করবে না, পানি তোমার জন্য তিক্ত হয়ে যাবে। মৃত্যুর কষ্ট না এত বড় কঠিন। মানুষকে যখন মাটি দিতে যাই তাড়াহুড়ো করি দুপুরের খানা খাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনাদের প্রথম প্রশ্ন করেছিলাম, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, নবী আপনার ইন্তেকালের পর সতেরো বার আমি দুনিয়ার মধ্যে আগমন ঘটাবো। নবীজি জিজ্ঞাসা করেছেন, কেন আপনি যাবেন, প্রথমবার কেন যাবেন? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই জন্য আমি যাব, মানুষের মহাব্বতটা দুনিয়ায় থেকে নিয়ে চলে আসব।
এখন মহাব্বত বলে মায়া বলে কোনো জিনিস নেই। পাড়ায় কোনো মানুষ যদি মরে যেত দু মাস পর্যন্ত শোক হতো। এখন মাল মরে যাওয়ার সাথেই সাথেই মাটি দিয়েই জায়গা জমিগুলো পঞ্চায়েত এটা সেটা ডেকে নিয়ে এসে মেপে মুপে এটা সেটা করে মেন মেন জায়গা সব দখল হয়ে গেল। মহাব্বত বলে কোনো জিনিস আর আছে? জোরে বলেন আছে? আপনার বউ আপনার মহব্বত করে? আগের জামানায় ছিল যতক্ষণ পর্যন্ত আব্বা না পিয়ারা বিক্রি না করে, তাল বিক্রি করে, চাল বিক্রি করে, যতক্ষণ না পর্যন্ত বাড়ি ফিরত, রাত যদি বারোটা বেজে তো হারকে নিয়ে মা বসে থাকতো, অতক্ষণ পর্যন্ত ছেলে পুলে খেয়ে শেষ হয়ে যেত, মা কোনোদিন ভাত খেত না। সেই মহাব্বত। আপনি আজকে চলে যান জলসার শেষে, আপনার যদি যাওয়া লেট হয়ে যায়, বলে নুর আলম এসেছিল বক্তব্য শোনার জন্য, সে ভাত খেয়ে মাল ঘুমাচ্ছে, রাত্রেবেলা গিয়ে তুমি যদি ডাকো, ওঠো, দরজা খোলো, ভাতটা একটু গরম করো, ভাত খেয়েছো, বলে তুমি কখন আসবে না আসবে আমি আগে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। কিন্তু আপনাদের কাছে জ্বলন্ত প্রমাণ, যতক্ষণ না পর্যন্ত আমাদের বাপ না ঘরে আসতো অতক্ষণ পর্যন্ত মা ভাত খেত না। যদি বলা যাবে না সুবহানাল্লাহ। সেই মহাব্বত এখন আছে? সত্য কথা বলবেন আছে? আপনি মিথ্যা কথা বললে মরে যাবেন এক্ষুনি। সেই মহাব্বত আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করেছিলেন সতেরো বার কেন যাবেন? প্রথমবার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথমে আমি যাব মানুষের মধ্যে যে মহাব্বত বলে জিনিসটা আমি তুলে নিয়ে চলে আসব। ছেলে মরে গেছে, জন ছেলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, দুদিন একদিন তিন দিন কেঁদে ব্যাস ধামা চাপা পড়ে গেল, আধার কার্ড পর্যন্ত ফেলে দেওয়া হলো, মাল সব শেষ। মহাব্বত বলে সেই জিনিসটা আর পৃথিবী নেই। এর দ্বারাই প্রমাণ হয়, শামাইলে তিরমিজি প্রমাণ করছেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর ইন্তেকালের পরে এসেছিলেন না আসেন নেই? জোরে বলেন, এসেছিলেন। সেই মালটা নিয়ে চলে গেছে। নাম্বার দুই, কদু আর বেগুন দুটো মাল একই, কদুর থেকে বেগুন বড়, বরণ বেগুনের মধ্যে না স্বাদ আছে, কদুর মধ্যে, সাদা কদুর মধ্যে সেও মজাও নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরিল বললেন, দ্বিতীয়বার যাব, খাবারের মধ্যে যে ঘ্যান, জয়নগরের মদ দেখেছেন তো, মেডিসিন খাচ্ছেন, আসল কিন্তু নলেল গুড়ের মাল খান নেই, আপনি চিটে গুড়ের মাল খাচ্ছেন, খেয়ে আর বগল বাজাচ্ছে, জয়নগরের মাল খেয়েছি, শালা জয়নগরের মাল খেয়েছি, কালো কুকুরের গু খেয়েছি, ভালো করে দেখ ওটা মেডিসিন। তাহলে এর দ্বারাই বোঝা যায় সতেরো বার এসেছেন, দুটো অ্যাক্টিভ হয়ে গেল। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন না আসেন নেই? এখন কোন খাবারের মধ্যে কোনো মজা আছে? জোরে বলেন আছে? তাহলে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন না আসেন নেই? এসেছিলেন। মালে ভেজাল, হলুদ ভাঙাতে যাবে, গম পাইল করে দিল। কি গো ভাই, জোরে বলা যাবে না? হ্যাঁ, হলুদের ভিতরে পাইল, লঙ্কার ভিতরে পাইল, তেলের ভিতরে পাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন নম্বর যাবে, স্বামী স্ত্রীর মিল মহব্বত, স্বামী স্ত্রীর যে কদর, যে ভালোবাসা, যে প্রেম, যে প্রীতি। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তিন নম্বর যাব, মাল নিয়ে চলে আসব, মহব্বত জিনিসটা থাকবে না। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই উম্মতের এই সময় আমরা নবীর দেখিনি, আল্লাহর দেখিনি, জাহান্নাম দেখিনি, জান্নাত কোনো কিছু দেখিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই।